জামাকাপড়, গাড়ি বাড়ি ভাড়ায় পাওয়া যায় এমন তথ্য তো সবাই জানেন। আবার বিশ্বে জাপান সহ এমন কিছু দেশ রয়েছে যেখানে প্রেমিক প্রেমিকাও ভাড়ায় মেলে। কিন্তু গোটা দেশ ভাড়ায় পাওয়া যায় সেই খবর কি কখনো শুনেছেন? শুনতে অবাক লাগলেও বাস্তবে ইউরোপে একটি গোটা দেশ ভাড়া নেওয়ার সুযোগ পাওয়া যেত। বৈচিত্র্যময় সেই দেশটির নাম লিখটেনস্টাইন। ইউরোপের ছোট্ট একটি দেশ লিখটেনস্টাইন, যাকে ঘিরে রয়েছে পৃথিবীর স্বর্গখ্যাত সুইজারল্যান্ড ও অস্ট্রিয়া। এই দেশটির মোট জনসংখ্যা 40,000। সেখানে কোনো কটেজ বা আইল্যান্ড নেই। তবে গোটা দেশটি বৈচিত্র্যময়। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী 2011 সাল পর্যন্ত ভাড়া পাওয়া যেত এই দেশটি। কেউ চাইলে এক রাতের জন্য অর্থের বিনিময়ে এটি ভাড়া করতে পারতেন। অপরূপ এই দেশটি ভাড়া নিতে প্রায় $70,000 মতো প্রয়োজন হতো। মূলত এক রাতের জন্যই এই অর্থ দেওয়া হতো। শুধু তাই নয়, দেশটি ভাড়া করার পর লিখটেনস্টাইনের রাজা নিজে দেশের চাবি এক রাতের জন্য যিনি ভাড়া নেন তার হাতে তুলে দেন। তবে যে কেউ চাইলে এটি ভাড়া নিতে পারতেন না। দেশটি কী উদ্দেশ্যে ভাড়া নেওয়া হচ্ছে তার বিস্তারিত তথ্য দেশের শহরে এবং এলাকার সাইনবোর্ডে প্রতিফলিত করার নিয়ম ছিল। এক রাতের জন্য ভাড়া করলে সেই সময়ের মধ্যে পুরো দেশটি ঘুরে বেড়ানোর সুযোগ পেতেন অতিথিরা। আগত অতিথিরা দেশের যে কোনো ঐতিহাসিক স্থান সহ বিভিন্ন জায়গা পরিদর্শন করতে পারতেন। অতিথিরা এই দেশের ব্যক্তিগত অনুষ্ঠান এবং আল্পসের উপর আতশবাজি উপভোগ করার সুযোগও পেয়েছেন, যা তাদের কাছে স্মরণীয় হয়ে রয়েছে।